ব্যাস হয়ে যাবে, হয়ে যাবে।
আর এই যে
ব্যাগটা একটুখানি ঠেলে দে আমার দিকে। আরে টান টান টান, ওই যে আসছে ভাই। গেট খোল, গেট খোল, গেট খোল। ও ভাই আসসালামু আলাইকুম।
এই যে জামাই বসে গেছে, আমরা
জামাই রাজা।
বাপ রে বাপ, পাওয়া গেছে ফাইনালি। ভাই এবার তাহলে স্বস্তিতে চাটা খেতে পারবো।
ও ভাই
আব্বা এসে ওর সাথে গল্প করেছে।
এ দেখ দাদু কত গল্প শোনাবে এখন।
তোদের মতন বয়সে তোর আব্বাদের।
Good morning everyone and welcome back to our new vlog. আজকে সকাল সকাল ব্রেকফাস্টে সবার জন্য হচ্ছে লুচি। ঘুম থেকে উঠে অনেকটা কাজ এগিয়ে ফেলেছি, কারণ ইচ্ছে আছে সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্নান করে নেওয়া বিয়ে বাড়িতে, বুঝলে? তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকবে, টেনশনটা মুক্ত থাকা যাবে। ওইদিকে ইনায়ার সকালবেলা যেটা কাজ থাকে আমার জলটা ফুটিয়ে নেওয়া, সেটা হয়েছে। আর ওইখানে আম্মা ওটা এখন করেছেন? ও আচ্ছা, ভাজা হয়েছে, তার সাথে লুচি, পায়ে জামাই আসছে বলে কথা, বুঝলে? স্পেশাল ব্রেকফাস্ট। না এমনি সময়ও হয়, আমরা যখন থাকি তখন হয়, তবু আজকে আমি জামা দুজনেই সকাল সকাল এতটা লুচি টুচি খেতে পছন্দ করি না, বাট যেহেতু আপারা আসছে আজকে, তাই জন্য আজকে ব্রেকফাস্টে সবার জন্যই এটা হয়েছে। এখন না না এখন ওই আমাদের জন্য করছি শুধু,
কিন্তু এখন বানিয়ে রেখো না, ওরা কখন আসবে? হ্যাঁ কখন আসবে ওদের, আসলে গরম গরম দেওয়া যাবে।
হ্যাঁ সবার জন্য আমরা খাবি কিন্তু।
আয়ান ওদিকে পড়তে গেছে, তারপর আসবে।
হ্যাঁ ঠিকই আছে, না এক সপ্তাহ প্রায় এখানে ছুটি কাটাবে, তো আজ যতটা কমপ্লিট করে আসা যায় আর কি। তুমি পড়তে পড়ে নাও মাম্মা, চলো পড়তে বসবে। এই যে এখানটাতে আমার জামাইয়ের জন্য লুচি ভেজে নেওয়া হয়েছে, আম্মা একটু ভাত খাচ্ছে, হলো পরে খাওয়া যাবে। আর ওই যে ওদেরটা লেচি কাটা আছে, আসলে গরম গরম ভেজে দেবো। এখানে আম্মা পায়েস করে বাটি বাটি করে রেখে দিয়েছে সবার জন্য। ও সকাল সকাল উঠে লুচি পায়েস, আর কি আছে আমার ভাজা, এখানে তো আছে ভাজা, তার সাথে লুচি। তোমারটা দিয়ে দিই, আমি একটু পরে নিচ্ছি।
ব্যাস হয়ে যাবে, হয়ে যাবে।
আর এই যে পায়েস,
ইনায়া খাবার কোথায়? এদিকে মামা, মামা এদিকে, এদিকে বলে দাও তো। বলো হ্যালো হ্যালো গুড মর্নিং। দেখো সকাল সকাল উঠেছে। কালকে কিন্তু গরম ছিল না মা, রাত্রে কিন্তু ওয়েদার ঠান্ডা হয়ে গেছিল, তাই না?
না কই গরম ছিল না তো,
সবাইকে একটু বলে দাও হ্যালো, তাই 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 টাটা বলে।
ওর এখন মুড ফুড ভালো নেই ওর, দাঁড়াও
কেন ওকে কি তাড়াতাড়ি তুলেছো?
না না একটুখানি তো টাইম লাগবে, দাঁড়াও, সবে তো উঠে তুমি তুলে নিয়ে চলে গেলে। ঘড়িতে বাজে সকাল 11টা। আমার স্নান ধান হয়ে গেছে, বাড়ি ঘরদোর ঝাড় দিয়ে মুছে এই বারান্দা ধুয়ে সব কাজ আজকে কমপ্লিট। ইনায়াকে স্নান করাবো, ওর জলও রেডি করে নিয়েছি আজকে একদম জলদি জলদি। আর এখানে রান্নাও বসে গেছে, কুটুমও প্রায় চলেই এসছে, তাই না?
বললো তো ফোন করে।
হ্যাঁ এদিকে ভাত হয়ে গেছে, বেগুন বড়ি দেননি আম্মা? নেই, যা বেগুন বড়ি মাছটা আমি মানে দারুণ লাগে খেতে আমাদের।
কেন বড়ি? ও
ও,
বড়ি বড়ি না দিলে হয়।
আর এখানকার বড়িটা বাবা খেতেও খুব ভালোবাসে, সেই যে আমার এর আগের বছর দিয়েছিলেন না?
নতুন বেহেলছে অনেকটা ডালি, 8 কেজি ডালি বড়ি দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা ওই বড়িটা খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, তো বেগুন দিয়ে মাছ হচ্ছে, ভাত হচ্ছে, আর কি হবে মা? আর মাংস হবে, তাই তো? একটু পরে চিকেনটা ডাল হবে, আর একটু পরে মাংস দিয়ে যাবে মাংস।
ডাল হবে।
এই না, স্নান করতে করতে দাদা এসে হাজির। ভালো আছো আয়ান?
হ্যালো আয়ান, বিয়ে বাড়ি।
ভালো আছিস না?
বলে হ্যাঁ, তোমার জন্য অপেক্ষা করছিলাম দাদা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো খবর?
হ্যাঁ ভালো আছি দাদা।
ভালো আছো?
হ্যাঁ খুব ভালো আছি।
ভালো আছি দাদা। মানে কি বলবে এদের বলো।
এই ব্যাগটা তোল দেখে।
এই কদিনের ভিসা?
10 দিন
ওই 10 দিন না, 10 দিন না 20 দিন।
এই যে দেখো, শুধু ব্যাগ দেখো। হ্যাঁ 20 দিন। আয়ান
তার চেয়ে বলে 1 মাস বলতে আরো ভালো হবে।
হ্যাঁ ভাই কই ভাই?
আসছে, ভারী পারবি না।
ব্যাগটা একটুখানি ঠেলে দে আমার দিকে। আরে টান টান টান। ওই দেখ কি আসছে, ওই যে আসছে ভাই। গেট খোল, গেট খোল, গেট খোল। ভাই আসসালামু আলাইকুম। ভাই মনে হয় শুনতেই পাচ্ছে না। ও ভাই আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
আসেন আসেন আসেন,
ইনা সালাম করো।
দাও সালাম দাও।
এত লম্বা চওড়া মানুষটা
কি ব্যাপার?
থ হয়ে গেছে।
হ্যাঁ,
আরে
ওই না,
ডাকছে না জামাইবাবু?
কি বলছে?
কি ব্যাপার?
ও দেখছে কে এসব, আমরা এই বাড়ির মানুষ।
হ্যাঁ,
ওদিকে দেখছে, দেখ অবাক হয়ে গিয়েছে।
দেখছে তো বড় সড়ো মানুষ।
হেলমেটটা খোলো।
ও।
কি তোমাদেরকে ভয় পাচ্ছে নাকি?
না না, ভয় পাবে কেন?
দাঁড়া, ভয় পাবে নাকি?
ভয় পাচ্ছে নাকি? বলে দাও তো এটা কে? আয়নের আব্বু তো?
হ্যাঁ।
হ্যাঁ বলে দাও।
কি ব্যাপার দেখেছিলে তুমি?
না বলছে এই মানুষগুলো তো চেনা, কিন্তু ওই মানুষটাকে অত তো আমি দেখিনি, তো একটু আছে।
তুমি দেখেছো তখন অত বুদ্ধি হয়নি।
ওরে বাবা রে বাবা, ও প্রচুর প্রচুর, পুরো একদম ওর গোপন ব্যাপার। চলো চলো, ব্যাগ কি ঘরে নেবো না এখন থাকবে?
আয়ান দেখো কত খেলনা নিয়ে এসেছে। আলো ইনায়াকে দেবে তো তুমি? দিতে হবে না,
ও পোকেমন কার্ড গুলো আর বলিনি।
আবার বক্সে করে এনেছে সুন্দর করে।
পোকেমন কার্ডের এক্সপার্ট, এক্সপার্ট ম্যান।
এই কয়েকদিন ধরে শুনছি আপনাদের পুকুরে এত পুঁটি মাছ, এত পুঁটি মাছ, তো আমাদেরও ইচ্ছা হয়েছে পুঁটি মাছ খেতে। বলেছিলাম পুঁটি মাছ নিয়ে আসতে। এই দেখো, হ্যাঁ হ্যাঁ,
বরফ হয়ে আছে না কোনো?
পুরো একদম বেছে সব নিয়ে এসছে ওরা,
বাচ্চা আছে।
কমপ্লিট, শুধু খেতে হবে।
শুধু খেতে হবে।
ও এটা হচ্ছে তেলে কড়কড়ে করে ভাজতে হবে,
ভাজবো দুপুরে
ছাঁকা তেলে এরকম করে ভাজে কড়কড়ে করে। এই যে আমার রান্না এক পদ কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এগুলো ঢুকিয়ে দিলাম। আজকে আমরা সব তাড়াতাড়ি তাড়াতাড়ি হচ্ছে বলো।
অনেক তাড়াতাড়ি।
মাছটাকে আম্মা আলাদা করে দিয়েছে।
তাই তাই তাই।
এই যে আপারা আসার সময় পানি ফল এনেছে, তো এখান থেকে আমি একটা মুসাম্বি বের করে নিচ্ছি ইনায়ের জন্য, কারণ আমি ফ্রিজ থেকে বের করতে ভুলে গেছি। ওকে একটু রস করে দেবো।
এই ফলটা এবছরে প্রথম খাওয়া হবে আমাদের।
এই সময় হয় এই ফল।
এই সময়ই হয় ওটা, বর্ষার সময়।
এখন শুরু বর্ষার সময় কথা, এখান থেকে উঠছে ঠান্ডা পর্যন্ত থাকবে।
তাহলে
এখন কম, খুবই কম পাওয়া যাচ্ছে, নতুন উঠছে।
কি কার্ড এটা?
এই Pokemon card,
Pokemon card. কি সব বলছে, পিকাকু জিএক্স কি?
ট্রানেটার card, ট্রানেট কার্ড, ট্রানেটার কার্ড।
হ্যাঁ আচ্ছা, মানে সে কার্ডের বিশাল দাম নাকি?
আপা এই লেবুগুলো কত করে নিয়েছে?
যাই না কম হয়।
হ্যাঁ, একটা একটা পিস থেকে অনেক দাম।
বাবা, এইগুলো এখন, এইগুলো কিন্তু অ্যাসেট।
এই দেখো, এ এমনি গোল্ডেন কার্ড।
হ্যাঁ তাই, এইগুলো কিন্তু অ্যাসেট।
এইটাই তো দরকার ছিল
এই নো এই নো এই
এই
আমাদের।
নো এই নো।
এটা আবার কি?
Star fruit.
হ্যাঁ
আয়া আয়না দেখে দেখছে, দেখ।
নেবে, নাও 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 নাও।
এই কার্ডগুলোর মধ্যে সবচেয়ে দরকার এইটা।
এটা কি মিষ্টি খেতে? আমি কখনোই খাইনি এটা।
টক মিষ্টি।
এটা বিক্রি হয় দেখেছি কিন্তু খাইনি কখনো।
এই যে জল দেওয়া হলে পায়েস, আম্মা তো সকালেই পায়েস করে, চামচ দিই চামচ দিই। আসলে আমাদের এত গল্প জমে আছে, গল্প করব না খাওয়া দাওয়া করবো। এই যে এখানে দেবো,
দাও।
ভাইরা ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছে, জল দিলাম। আর এই যে পায়েস তো কড়াই ছিল পায়েস। আয়ান তোমাকে ওখানে দেবো, ওখানে দেবো, তুমি খাচ্ছ পরে? আয়ান কিন্তু রোগা হয়েছে, ভুঁড়ি নেই।
হ্যাঁ অনেক রোগা হয়ে গেছে তো আয়ান।
আয়ান এখন টক দই খায়।
ও আয়ান তো রোগা হয়ে গেছে তো, আয়ান তো একদম রোগা হয়ে গেছে।
মাঝে মাঝে খাই কার্ড। আগে কিছুদিন নানুরা এসেছিল তো, তাই এনেছিল, তাই খেতাম।
হ্যাঁ, আর এখন মাঝে মাঝে ছোট বাচ্চা। কি হচ্ছে তোমার মনটা কেন খারাপ? ঘড়িটা বাজে এখন দুপুর 1টা। আজকে রান্না করতে একটু লেট হয়ে গেছে। তার মানে আম্মা তো দেখলে যা যা ছিল সেগুলো করে নিয়েছে, আব্বা যেহেতু নেই মাংস আজকে দিয়ে যেতে লেট করেছে, তাই মাংসটাই লেট হচ্ছে। আর বাকি ডাল বেগুন এগুলো সব হয়ে গেছে। আর আপা যে নিয়ে এসেছিল পুঁটি মাছ, এটা এখন ভাজা চলছে কড়কড়ে করে,
শুধু শব্দ দেখো পুঁটি মাছের।
ক্রাঞ্চি ডাল আর এই ভাজা।
এটাই দরকার ছিল নাকি?
এটাই চাইছিলাম এই ওয়েদারে,
বার করে নাও, বার করে নাও। দেইনি দেইনি দেইনি,
দারুন দারুন ডাল আর এই পুঁটি মাছ ভাজা দারুণ লাগবে। আচ্ছা বাবা, আর হাত দেখাও না।
দেবে দেবে দেবে, তোমার দেবে, দেবে
ও
তোমার দেবে।
লাগবে
আমি খেয়ে নিয়েছি, ওকে দিইনি তাই খামচে দিচ্ছে। ও হয়ে গেছে সবকিছু, এবার খাওয়া দাওয়া করবো। তার আগে আমি ইনে আগে খাইয়ে নিই, ওর খাবারটা তো রেডি হয়ে গেছে, তারপর একসাথে বসে খাবো।
আমাদের বাড়ি এখন প্রতিদিন মাছ, আমাদের বাড়ি এখন প্রতিদিন মাছ।
কি? কেন?
ওই মাছ হচ্ছে তাই আব্বু
কোথা থেকে ধরছে? আয়নের আব্বু কি মানে মাছ ধরে? হ্যাঁ কি বলে, জেলে নাকি?
না,
তাহলে
আমি
প্রফেশনাল মাছ ধরে না, মাছ ধরে, তাই তো?
আগে ধরতো না, এখন আর ধরে।
এই যে দেখো আবার এখন শুরু হলো বৃষ্টি, জানি না এই বৃষ্টি আবার কখন থামবে।
এইদিকে তো ইনায়া খাওয়া দাওয়া করছে, আর এখানটাতে খাবারও বাড়া হয়ে গেছে সবাই মিলে। প্রথমে ভাই আয়ান খাক, আমরা একটু পরে খাচ্ছি। তুমি এখন খাবে?
না, আমি একটু পরে খাবো।
আজকে যা রান্না বান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এখানটাতে ভাত, তার সাথে এখানে মুগ ডাল, আলু ভাজা, চাল কুমড়ো ডিম দিয়ে ভাজা, ডিমের পোচ, পুঁটি মাছ ভাজা, আর বেগুন দিয়ে মাছ। এই যে মাছটা এখানে আছে, চিকেন স্যালাড
এটাই হচ্ছে আজকের মেনু।
মেনু। এই যে জামাই বসে গেছে, আমরাও বসবো
জামাই রাজা। হ্যাঁ বসবো বসবো, আমরাও বসবো এখানে, অসুবিধা নেই।
সবাই মিলে। আগে আমি ইনু তুমি খেয়ে নাও।
তুমি এইদিকে বসো তাহলে।
আয়ন বসো, আয়ন বসো, চলো
আয়ন ওইদিকে যাও, আয়ন ওইদিকে যাও, তোমরা উঠলে সেকেন্ড বারে আমরা বসবো।
চলো সেকেন্ড ব্যাচ।
ও বাবা, আয়নের চুলের কাটিং তো আমি এতক্ষণ দেখিনি। কইদিকে কইদিকে দোতলা দিয়েছে, বাহ বিশাল কাটিং দিয়েছে।
কি দোতলা না তিনতলা এটা? ওই করবে ও। দেখেছো তুমি
ও ওই ওটা বেশ ভালোবাসে ও, তাই তো?
প্রথমে আম্মু করতে বলেছিল,
দোতলা কাটিং।
দোতলা যাও খাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। না মোবাইল দাও।
হ্যাঁ দেবো, মোবাইল দেবো।
গুড ইভিনিং এভরিওয়ান। খাওয়া দাওয়া তো আমাদের অনেক আগে হয়ে গেছে, এতক্ষণ বসে গল্প হচ্ছিল, তার মাঝে ইনায়া ঘুম দিল, উঠলো, উঠে আমি আজকে ওকে তাড়াতাড়ি সন্ধ্যের খাবারটা খাওয়াচ্ছি। তার রিজন এই যে দেখো, এই যে এইটা একটা বড় রিজন, তার কারণ ওরা এখন যাচ্ছে সবাই বসিরহাটে, আয়নের বিয়ের কেনাকাটা এখনো বাকি আছে, আর আমরাও যাব, কিন্তু ইনায়া খেয়ে নিয়ে, ইনায়েরও বাকি আছে।
ইনায়েরও বাকি আছে,
ইনায়া চুড়ি কিনতে হবে না, চুড়ি তো কেনা হয়নি।
এখন অনেক কিছুই তো বাকি আছে চুড়ি ছাড়া।
ও আর দাদা আবার বলেছে বুনুকে একটা লিপস্টিক কিনে দেবে। আর কি দেবে?
লিপস্টিক দেবো, আগে ওটা মাখতে শিখুক।
লিপস্টিক দেবে। তো আপারা এক্ষুনি বেরোচ্ছে, যেহেতু আয়নের ড্রেসটা কিনতে হবে, আর ইনায়াকে খাইয়ে রেডি করে আমরাও বেরোবো।
ইনায়ার হ্যাপি বার্থডেতে হচ্ছে আয়ান একটা গিফট ভেবে রেখেছে,
দোকানে গিয়ে পছন্দ করে এসছে, বলেছে ইনায়ার হ্যাপি বার্থডে তো ওটা দেবো।
তাই? কি গিফট একটু বলো তো, কি গিফট?
মনে আছে?
সারপ্রাইজ, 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 মা সারপ্রাইজ।
কি দুষ্টু বাচ্চারা।
দাদু কোথায় এসে দেখতো? কোথায় গেছিলেন আব্বা?
হাই,
কোথায় গেছিলেন?
জমা দিয়ে আসছি।
ও জামা গন্ডগোল, ও আম্মারটা। ও আপনারটা ঠিক
তোমারটা হয়েছে কালকে?
ইনায়া দাঁড়াও, ইনায়া,
করেছে? ঘুম থেকে উঠেছে মনটা
এবারে ঘুরতে যাবে, ঘুরতে গেলে আবার ঠিক হয়ে যাবে।
যাবো খেয়ে দিয়ে আমরা যাবো ঘুরতে টুরতে।
ইনায়াকে নিয়ে যাব না।
চলো। দেখেছো কেমন বদমাশ ইনায়া, ছোট তো। এই যে আপারা বেরোচ্ছে, আর কিছুক্ষণ পরে আমরাও এবার বেরোবো। যাও জিনিসটা পছন্দ কর। লিপস্টিক হাতে কেন আয়ানে?
আমি বলেছি কিন্তু হাতটা মুছতো।
তাহলে আয়ান আয়ান হচ্ছে কি শেরওয়ানি, তাই তো?
হ্যাঁ, আর বুনু লিপস্টিকটা গিয়ে পছন্দ কর, আমি আসছি। বিশাল রোগা।
রঘু, ওরকম সবাই।
আচ্ছা বাবা, আমরাও যাবো, আমরাও যাবো তো, চলো তুমি সুজি খেয়ে নাও তাড়াতাড়ি।
তুমি সুজি খেয়ে রেডি হয়ে নাও, চলো।
টেস্টি, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে একদম ফ্রেশ করে দাও।
ঘড়িতে বাজে পুরো 6টা। আমরা এই যে হিনায়াকে রেডি করে নিয়েছি, আমরা রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি এবার আমরা।
বলে দাও দাদুকে, বলে দাও তো
টাটা করে দাও। বলো কিছু লাগবে দাদু? ও দাদিমা কিছু লাগবে?
দাদিমার জন্য ওষুধ নিতে হবে মনে করবে তো।
আচ্ছা দাদু কিছু আনবো?
কিছু খাই কি জিজ্ঞাসা করো দাদু।
দেখে দাও কিন্তু ভালো।
শোনো না,
চলো, ও আমি বেরোলাম তাহলে।
যা
হ্যাঁ, প্রথমে কাঠিয়াট যাব, তারপর বসিরহাট।
তারপর বসে যাচ্ছে
ওর কাছে গিয়ে ফোনটা আমার ধরাই দিলি তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
শোনা শোনা
আমাদের কিছু না, ওদের জন্য সব।
শোনা মানে শোনা না, আমি তোমার চুমু দিচ্ছি না, আমি চুমু দেবো না শোনা।
এই যে এটার মধ্যে ইনায়ের সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি। অ্যাকচুয়াল কি জন্য আর কি পারপাস আমার আজকে লাগছে, মানে সুজিটা নিয়েছি, এতে ও তো খেলোই না, একটু বিস্কিটও নিয়ে নিয়েছি, জলের বোতল, সবই এতেই হয়ে গেছে। টাটা করে দাও, আল্লাহ হাফেজ, আসছি, বাই।
বাই বাই, যাও ঘুরে এসো।
এখন আর কারোর দিকে ওর নেই তাকানো তাকানি। প্রথমে এলাম একটুখানি কাটিয়াটে, জানি বসে আর গেলে অনেকটা লেট হয়ে যাবে। কালকে এনার জন্য স্টিলের যে ফিটিং বটলটা নিলাম, অ্যাপোলো থেকে নিয়েছিলাম, সেটার ক্যাপটা দেখছি লুজ, তাই আজকে নিয়ে এসেছি, ওটা এক্সচেঞ্জ করে নিতে হবে।
এই মুখের কি একই সাইজ?
ওখান থেকে আসবে একটু মোবাইল নাম্বারটা বলবে। হ্যাঁ
দেখুন তো, এটা বাদ দিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
সব এবার দেখো।
তুমি দেখো, আবার বাড়ি গিয়ে তুমি আমাকে বলবে।
এবার ঠিক আছে, ঠিক আছে না?
হ্যাঁ
হ্যাঁ এটাই হচ্ছে সিস্টেম, এবার ঠিক আছে।
ওটা লুজ।
ওটা একটু চেপে দিতে হবে।
চলো অ্যাপেলের কাজ কমপ্লিট, এবার আমরা এখান থেকে সোজা চলে যাবো বসিরহাট। আমরা বসিরহাট চলে এসেছি, আস্তে আস্তে রিদ্ধিমাটা ঘুমিয়ে পড়েছে। আর আপনাদেরকে ফোন করলাম, ওরা আসছে, আমাদেরকে হোপম্যানের সামনে দাঁড়াতে বললো, এখান থেকে ভাই প্যান্ট নেবে,
কই শিরানি কই আয়ান? এই দেখ,
যেটা পড়েছিল তো।
ওটা সুন্দর সুন্দর, ঠিক আছে তো, খুশি? এবার একটা পাগড়ি কিনতে হবে। বাচ্চা থাকলে কত ফেসিলিটি বলো তো, আসলে বসার জায়গা পেয়ে গেলে। আচ্ছা ব্যাগটা এখানে রাখলাম।
কোথায় ঘুমা?
মামা এই কি ব্যাপার, কোথায় ঘুম ভাঙলো? হ্যাঁ ও তো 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 আপনার ওয়েস্ট এখন 34,
হুম, হাতি পড়তে ভুলে যাচ্ছিল, ওই বাড়ি আসার পরে তো ঠিক আছে।
তাই তো? দেখো এটা, দেখি এটা, এটা ভালো। হ্যাঁ কিন্তু এরকম ভাই তো পড়ছে তো এরকম।
কেন?
পড়ছে ওইরকমই ভালো লাগে।
হ্যালো।
আপনার লেন্থ কতটা লাগবে? ভাইয়ের আবার সব লেন্থ হয় না।
ইনায়া চলে গেছে একদম পিমনির কোলে, ঘুরে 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 দেখছে। ভাই এখানে ট্রায়াল দিচ্ছে, তুমি কি এখানে গার্ড দিচ্ছ?
আমি গার্ড দিচ্ছি, এই যে দায়িত্ব দিয়েছে চশমা মোবাইলে। দেখি ব্যাক সাইড, দেখি ব্যাক সাইড ঠিকই নাকি একটু একটু হালকা একটু করে নিচু করেন তো, মানে সাপি এটা ধরো তো, দেখো তো সামনের দিক দিয়ে ঠিক আছে।
আমি কিছু বুঝবো, ভাইয়ের হাইট একটু কেটে কমাতে হবে,
প্যান কেটে লাভ নেই, ভাইয়ের পা কেটে দিই।
ভাইয়ের পা কেটে দিতে হবে। এখানে হলো না, বলো নেক্সট উইকে মাল আসবে, নেক্সট উইকে হতো। আর ভাইয়ের এখানে ছাড়া অন্য কোথাও হয়ও না।
একটা জিনিস তারা আমাকে ধরতে পারছে না, ইনায়া বলে তখন থেকে ওই দেখো এখনো আমাকে।
মানে ও প্রথম থেকেই তাকিয়ে আছে নাকি?
সকাল দিয়ে
সত্যি ভালো লাগছে।
হোপম্যান থেকে চলে এসেছি পিটার ইংল্যান্ডে। এখান থেকে ভাইয়ের দুটো
নিচে দেখলাম
তবে এই প্যান্টটা সুন্দর চলে আসবে,
প্যান্ট আবার ট্রায়াল দিচ্ছে, ভাইয়ের পছন্দ হয়েছে।
ভাইয়ের কিন্তু এটা পছন্দ হয়েছে, তার মানে হয়ে যাবে ভাই, হয়ে যাবে, ডান।
এইটা ভালো লাগবে তোমার।
এই একটা সাদা শার্ট আছে, ভালো লাগছে। এখান থেকে সব নিয়ে নাও,
আরে ভাইয়ের একটু মানে
আসলে না ভাই তো সব জায়গায় হয় না,
ওটাই সমস্যা।
এমন বত্তর বুঝলি যে সব জায়গার জিনিস হচ্ছে না।
ভাইয়ের যেমন মানে এগুলো লেন্থেরও একটা ব্যাপার আছে না, লেন্থ বডি, ভাই যেহেতু অনেকটা লম্বা, এবার নর্মাল যেমন নর্মাল ব্র্যান্ডগুলো তো অতটা লম্বা আসে না,
কি হচ্ছে কি হচ্ছে?
কোমরে আছে কিন্তু মানে লেন্থটা শর্ট হয়ে যাচ্ছে।
লেন্থ আসে না, শর্ট হয়ে যায়।
ওইদিকে একটা ব্যাক সাইড দেখি, এটার থেকে এক সাইজ একটুখানি লুজ দরকার, তাহলে আপনার ওই যেটা পরে আছেন ওরকম হয়ে যাবে।
বাপ রে বাপ, পাওয়া গেছে ফাইনালি। ভাই এবার তাহলে স্বস্তিতে চাটা খেতে পারবো।
ও ভাই চলেন চা ফাটি হবে, যাক প্যান্ট পাওয়া গেছে
পাওয়া গেছে। কে খায়গা?
অনেক চেষ্টার পরে
অনেক চেষ্টার পর।
দেখ এত কম সস্তার জিনিস বললে হয় না।
কি খাবে?
ভাই তাহলে একটা বিরিয়ানি করবো, বিরিয়ানি।
আরে ওর যেন পৃথিবীতে বিরিয়ানি ছাড়া আর কিছু নেই,
বিরিয়ানি, ফুচকা, আলু
বিরিয়ানি ফুচকা
এই যেন খাবারও নেই, আলুর চপ
চপ, ওইগুলো সব বানানো।
ওই ছাড়া যেন ওর খাবারই নেই।
ইনা আগে বলছে আয়ানকে কিন্তু ডক্টর বলেছে টক দই আর মুড়ি খেতে, তাই তো? তাই তো আয়ান? নানু নিয়ে এসছে টক দই,
টক দই
না নারায়ণ খাওয়া অনেক কমিয়ে দিয়েছে,
ওর ভুঁড়ি কমে
না না ভালো,
নিজে ইচ্ছাই খাচ্ছে না, ভাত তো খাচ্ছে না।
গেছে, ওর ভুঁড়িও কমে গেছে। বাচ্চা।
চলো
ইনা নিয়ে নিলাম দাদাকে, তুমি থাকো
থাকি, বলো থাকো।
থাকো।
দেখো কেমন।
বাঘের ভয় নেই, বাঘের ভয় নেই তো।
বিয়ে বাড়ির মোটামুটি কিছুটা হলেও মানে বড় চাপ মুক্ত হলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপ মুক্ত হলাম।
মার্কেটিং সবার কমপ্লিট। আয়নে দুটো পাঞ্জাবি নেওয়া হয়েছে।
যাওয়ার পথে ফুচকা। আর নেবে তুমি? নাও
নেবো। ও ও বাবা, ও মিনা বিস্কিট খা,
নাও নাও নাও।
দাঁড়াও।
ফুচকা তো ভালোই খেলাম। যাওয়ার পথে দোকানটাতে এসে চা খেতে, ভাইরা বেরিয়ে গেল চা খাবে না বলে। আমি এক কাপ চা খেয়ে যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ খাও না, কিন্তু দেখো অ্যাসিডিটি হয় না যেন।
এ নাও বিস্কুট না, কিছু হবে না, কারণ এটা যখনই আসি তখন ওই একবার দুবারই হয়, বাট এখানকার চাটা দারুণ করে, দারুণ। তাই জন্য আজকে সুযোগ ছিল বলে আমাকে না তুমি এক কাপ চা খাইয়ে তারপর আমাকে নিয়ে চলো।
ঠিক আছে চলো। ছাপি ধরো।
বাবা
খেয়ে দেখো তো একই টেস্ট আছে কিনা। সাবধান, ইনুর হাত আছে কিন্তু ওখানে। দাও ইনুকে এবার আমার কাছে দাও। ভালো খেতে?
একই রকম, দারুণ।
মামা আমার কাছে দাও।
না, এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। ইনা একা খাওয়াবো, এখানে অনেকটাই নিয়ে নিয়েছি যা ছিল। আমিও এক দু চামচ খাবো, ওর খাবার থেকে আমার খেতে খুব।
এটাই এটাই মায়ের এখন সুবিধা, ঠিক আছে?
মায়েরও খাওয়া হয়ে যাবে।
বাটার দিয়েছে বলো? হুম, তেল ছাড়া বাটার। তাহলে আমাকে একটু দিয়ে দিও।
হ্যাঁ, চলে এসো।
তোমার খাবার তো আমরা সবাই খেয়ে নেবো।
অত টেস্টি খাবার হলে কি করলে কি হবে নি। ওকে খাইয়ে নি, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আয়নের হয়ে গেছে, আয়ন অলরেডি গিয়ে শুয়ে পড়েছে, ও পারছে না। আইন হ্যাঁকে খাওয়াচ্ছি আর ও মেয়ে দেখছে তো কার্টুন, আব্বা এসে ওর সাথে গল্প শুনেছে।
এ দেখ দাদু কত গল্প শোনাবে এখন,
এই তোদের মতন বয়সে তোর আব্বাদের তখন চাল ছিল কি চাল জানিস? মগাই চাল। মগাই, মগাই চাল শুনেছো কোনো সময়?
না, আমিও শুনিনি।
মগাই চাল শুনুনি?
না।
মগাই চালগুলো এরকম বড় বড় বিরিয়ানির চালের মতন চাল, লাল।
আচ্ছা,
তা সে জাল দিতে গেলি কমপক্ষে 2 ঘন্টা, 2 ঘন্টা
হ্যাঁ, 2 ঘন্টা?
মানে ভাত হতে সময় লাগবে।
ভাত হতে সময় লাগবে, এত শক্ত।
ও বাবা,
আর সে খাজা, খাজা ভাত,
আচ্ছা,
সে মগাই চাল তখন রান্না হতো। মানে
সেই ভাত খেয়ে আমরা বড় হয়েছি বুঝলে, ওই জন্যে পরিশ্রম করতে পারি এত।
হ্যাঁ,
তখন এত অভাব ছিল, ওই মগাই চাল এনে খেত মানুষ।
মগাই চাল তোমার দাম কি অনেক কম?
হ্যাঁ, সবচেয়ে কম দাম। ওই
এখন যেমন মাসুরি চালটার কম দাম এখন এখন আছে না,
চুরি করতে এলো, রাত্রি চুরি করতে এসে, তা হাঁড়ি চুরি করবে, হাঁড়ি, তা
হুম হুম,
আগে যেন এরকম হাঁড়ি কড়া চুরি হতো,
হাঁড়ি হাঁড়ি চুরি করবে, তাই হাঁড়িতে ভাত রান্না ছিল, সেই হাঁড়ি সেই ওখান থেকে চাগাই এনে ও ওখানে ভাতগুলো ঢেল থুয়েছে,
এত ভারী?
ভাতগুলো ঢেল থুয়ে সব ঢেল থুয়ে হাঁড়ি নিয়ে চলে যায়।
আচ্ছা,
তা সে ভাতগুলো এরকম চেয়ে রয়েছে, মনে হচ্ছে মারধর করবে, এরকম চেয়ে রয়েছে,
এত শক্ত,
এত শক্ত চাল, আর সে পেটে গেলে হজম হতো না তেমন। মগাই চাল
মোটা মোটা তো এরকম মোটা মোটা ভাত,
ও
একদম মোটা মোটা চাল।
না, আমিও নাম শুনিনি মগাই চাল।
শুনেছ?
মাসুরি চাল যেমন শুনেছি,
মাসুরি না, মগাই,
মাসুরি চাল তো এরকম ছোট্ট ছোট্ট।
ছোট ছোট।
মগাই চাল, মগাই।
তাহলে কি ওই ইনায়ের কি সেই চালের খিচুড়ি দিতে বলছো?
আমি সে কথা বলিনি, আমি বলছি যে সেই সময় আমরা মগাই চালির ভাতে আমরা ছেলেমেয়ে মানুষ করেছি।
আব্বা
আর এখন কি হচ্ছে, এ তো গোবিন্দভোগের চালই হচ্ছে না, এ তো 303 কিসমিস এইসব ছাড়া আর হচ্ছে না।
এদের গোবিন্দভোগ চাল দিয়েও হচ্ছে না আব্বা, গোবিন্দভোগ চাল তাও কিছুদিন পর আর ভালো লাগছে না।
এ তো আমার মনে হচ্ছে কি জানো, যে আমি চোখ বুজিয়ে সমস্ত পৃথিবী দেখছি।
একদম মনে হচ্ছে চোখ বুজিয়ে আছি, আমার পৃথিবী সব আমার মধ্যে ঘুরতেছে, এইসব দেখছি এখন।
দেখেছো তোমাদেরকে দেখে দাদু কত কিছু দেখতে পাচ্ছে, আরো কত কিছু করতে হবে।
আবার কি মোবাইল লাগবে?
আবার মোবাইল, হ্যাঁ আবার মোবাইল, এ আর এক যন্ত্রণা, মোবাইল ছাড়া হবে না।
হ্যাঁ হবে না,
আর তখন ছেলেপেলে ঘুম পাড়াতে গেলে কি হতো জানো?
গান শুনতে, কবিতা শুনতে।
তখন ওই হেল্লায় দোল দিত, আয় ময়না সোনা ময়না ঘুমাই, ময়না ঘুমাই।
ময়না এখন এখন
আর এখন এসব ময়নার হইস কি, এক তিড়িং বিড়িং তিড়িং বিড়িং তিড়িং বিড়িং।
ওই দেখো তিড়িং বিড়িং করছে, দেখো তিড়িং বিড়িং। নাও খেয়ে নাও, খেয়ে নাও মানি, খেয়ে নাও
কেন করছে মোবাইলটা নেবে বুঝতে পারছো না?
আর এই ফিটারটার দাম কত?
মানি, খেয়ে নাও।
এটা বেশি না আব্বা,
কত বেশি না বলতে?
200-250 টাকা।
200 250 টাকা।
হ্যাঁ বেশি নিতে 200-250 টাকা।
আর সেই 800 টাকাটা দেখাও।
আর আমার, হ্যাঁ
এটা দেখেন, এই যে এটা দেখেন,
আর একটা আছে তো কই, এই যে এটা খুব সুন্দর, এটাতে পানি খাওয়া ভালো তো, শরীরের জন্য খুব ভালো, এটা শরীরের জন্য ভালো।
মানে এমনি না খেলেও মোটা হবে নাকি?
না না না, এটা স্টিলের কোয়ালিটি আরো ভালো।
তবে ওই স্টিলের তাই 800 টাকা,
না না না, 500 টাকা।
500 টাকাতে এতে 500 টাকা এর চেয়ে বড়, 500 টাকার নোট এর চেয়ে অনেক বড়।
500 কত টাকা? কিন্তু এই বাচ্চাদের
এই শোনা, কি হচ্ছে? আর আমাদের বাচ্চারা কিসে খেতে জানো পানি?
আমাকে এটা বলছিল কাচের কি এটা?
না আমি বলছি কাছের, ওর নাম ছিল মাইপোষ।
হ্যাঁ হ্যাঁ, মাইপোস আম্মা বলছিল।
মাইপোষ তার দাম কত জানো? বিশাল দাম, 12 আনা।
কেমন ছিল দেখতে মাইপোস?
মাইপোষটা ছিল হলো এই ধরো মাইপোষ, এই এদারটা নৌকার মতন সরু, এদারটা নৌকার মতন সরু, এধারও নল দেওয়া, এধারও নল দেওয়া, এরম বসাই দিত, ছেলেমেলে শুয়ে থাকতো আর এরম এরম করে খেত।
হুম, আচ্ছা।
ওরম ধরে খাওয়ানোর সময় ছিল না।
শুনলি মাম্মাম গল্প দাদুর?
খাও মামটা খা।
খাবে না, খাবে না, ছেড়ে দাও।
আর ওই মুখি মাখা যন্ত্র কি জানো তো, তোমাদের এখন মুখি মাখতো না, 40 টাকা 50 টাকা দাম একটা একটা।
ইমানি না কি
কত দাম তোমার এই গায়ে মাখা?
40 টাকা 50 টাকা না তো, সেটাফিলের ওটা তো 1300 কত টাকা।
কত কি
লোশন,
এটা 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 কত বলো?
ওই ওরকমই 1400 মনে হয়,
1400? আর আমাদের সময় ছিল তখন 555।
তুমি ভুল।
1475।
আর মাথা ঘুরবে। আমাদের সময় ছিল হলো 555 পমেট, পমেট এরকম কোটো পমেট, সে বোতল কাচের বোতল, যাদের একটু পয়সা করে ছিল তারা ওই মাখতো পমেট।
পমেট, কিন্তু সে মনে হয় এর থেকে ভালো নাকি?
পমেট নাকি বলবো ও সবাই পমেট মেখেছে। হ্যাঁ, আর একটু
মানে বুঝতে পারছো তো, মানে এটা এরকম একটা ব্যাপার।
বাবা রে,
একটু 1 টাকা 500 কিন্তু বোরোলিন কিনলি, তোমার বোরোলিন মেখেছে, তখন এরকম বলতো।
হ্যাঁ তখন মানুষের প্রচুর অভাব ছিল, তখন প্রচুর অভাব ছিল, এখন তো খাওয়া দাওয়ার অভাব কিছুই নেই।
মুখ ভাঙাতো তখন। আর ব্রাশ এখন ব্রাশ দিয়ে দাঁত মাজে তো, তখন কি ছিল জানো? আটছাটি গাছের ডেটা, নিম গাছের ডেটা আর খাজুরির গাছের ডেটা।
মানে ডাল,
আর মাছ কি দিয়ে জানো? কয়লা।
কয়লা দিয়ে
কয়লা কয়লা কিভাবে তৈরি হতো জানো?
কয়লা কীভাবে তৈরি হতো শোনো,
বাঁশ, বাঁশ চার ফেলে করে চুলে জাল দিত, তা পুরো পড়াই ফেলতো না, একটু একটু জাল দিলে একটু পুড়ে গেল, আবার এখানে ভেঙে নিল, আবার জাল দিলে পুড়ে গেল, ভেঙে নিত।
লঙ্কা পোড়ানো মতো
এই কয়লা এরকম করে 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 বোতলে পুড়ে রাখতো। এবার চ্যান করতে যাওয়ার সময় কয়লা এরম নেবে, হাতে নে গালে কসমস কসমস চিবুইয়ে দাঁতের অবশ্যই এরম মাজবে, তাতে দাঁত ফ্রেশ হয়ে যেত একদম
চকচকে করতে।
সাদা।
চকচকে একদম সাদা।
না মামি না, দাদুর গল্পগুলো শোনো না।
আর দুই একজন পোড়া মাটি দিয়ে মাজতো, পোড়া মাটি।
রাত্রি এখন 10টা বাজে, খাওয়া দাওয়া করবো।
বসে
দুপুরে যা ছিল তাই হয়েছে।
ও আসেন, বসেন বসেন।
আর এখন ভাই বসেন বসেন একটু গল্প করি। আর এখন ডিম আলু রান্না হয়েছে, তো এই দিয়ে রান্না হয়। মাংস আছে অনেক, এতটা মাছও আছে, দেখো কত কিছু আছে।
কেউ দুপুরে তো কেউই খায়নি।
না আমি দুপুরে মাছও খাইনি। তো এইসব দিয়ে চলো খাওয়া দাওয়াটা করিয়ে তার সাথে সাথে আড্ডা দিই। আর এর সাথে সাথে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সব কালকে আবার আরেক দল আসছে।
কালকে আবার আফরিদ।
হ্যাঁ, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.